নমস্কার বন্ধুরা, আমার দেবালয়ে সবাইকে স্বাগত। আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি দেবালয় নিয়ে কি আলোচনা করব। এই পৃথিবীতে মানুষ স্রষ্টার প্রতি ভক্তির জন্য উপাসনালয় বা দেবালয় গড়ে তুলেছেন। নিভৃতে স্রষ্টা স্রষ্টার ধ্যান করলে তাকে পাওয়া যায়, এই বিশ্বাসে বিশ্বাস রেখে আমরা তৈরি করি আমাদের দেবালয় বা উপাসনা কেন্দ্র। এই দেবালয়ের পথ জুড়ে আছে অসংখ্য মানুষের দল। ঈশ্বর সেবার পাশাপাশি তাদের সেবাই হলো প্রকৃত উপাসনা। মানুষের দেবালয় শ্রেষ্ঠ দেবালয়। এবার বলি, দেবালয়ে ঘণ্টা, শঙ্খ, প্রদীপ জ্বালানো হয় কেন? এই নিয়ে আমি কিছু কথা আপনাদের সঙ্গে বলব। আপনারা আমার সাথে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে। এটা আমার দেবালয়ের ঘণ্টা। এটা আমি পুজোর শেষে বাজিয়ে থাকি। ঘণ্টা বাজানো হয় একটি শুভ ধ্বনি হিসাবে। হিন্দু মন্দিরগুলিতে সাধারণত প্রবেশদ্বারেও ঘণ্টা টাঙানো থাকে। ভক্তরা প্রবেশের আগেই দেবতাকে জানান দেয় তাদের আগমন বার্তা। ভক্তের উচ্চারিত ওম ধ্বনির সঙ্গে রণন তোলে এই ঘণ্টার ধ্বনি। এতে সৃষ্ট হয় এক বিশেষ ভাব, যা একান্তভাবেই আধ্যাত্মিকতার উন্মেষ ঘটায়। শঙ্খ, আমার দেবালয়ের শঙ্খ। আমাদের হিন্দু ধর্মে শঙ্খধ্বনিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিটি শুভ কাজে শঙ্খ বাজানো হয়। শঙ্খ থেকে প্রথম ধ্বনি পবিত্র এবং বিশুদ্ধ বলে মনে করা হয়। শঙ্খের ধ্বনি হল দিব্যের ধ্বনি। এটিকে ফুঁ দেওয়া মানেই ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা জানানো। তিনি পাঞ্চজন্য নামক একটি শঙ্খ বহন করেছিলেন, যা রাক্ষসদের নিধনকালে ব্যবহৃত হয় এবং বিশ্বকে রক্ষা করতে তিনি পাঞ্চজন্য শঙ্খ ব্যবহার করেছিলেন। গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমাতে, শুভ শক্তির প্রভাব বিস্তার করতে, জীবনকে সুখ শান্তিতে ভরে তোলার এই বিশ্বাসে আমরা শঙ্খধ্বনি করি।
প্রদীপ। দেবালয়ে নিয়মিত নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারের সুখ শান্তি বজায় থাকে এবং ধনদেবী লক্ষ্মীও প্রসন্ন হন। সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয় এই প্রদীপ প্রজ্বলনের ফলে। মা লক্ষ্মীর আগমন হয় সংসারে। শাস্ত্রমতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো শুভ কাজ সুসম্পন্ন হয় না। শেষে আসি আলপনা। আলপনা একটি চিত্র যা মঙ্গলজনক কাজে ঘরের দরজায়, ঠাকুর ঘরে, আঙিনায় বিভিন্ন জায়গায় দেয়া হয়। আলপনার দ্বারা স্বস্তিক চিহ্ন, ঘট, মা লক্ষ্মীর পা প্রভৃতি অঙ্কন করা হয়, যা মাঙ্গলিক চিহ্ন হিসাবে এবং শুভ শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এইসব মাঙ্গলিক ধ্বনি প্রজ্বলন এবং মাঙ্গলিক চিহ্ন দ্বারা আমরা অশুভ শক্তির বিনাশ করি এবং শুভ শক্তির সূচনা করি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।